মজার একটি ভর্তা ভাজি, নিরামিষ ভর্তা ভাজি। এটা হচ্ছে আমি পটল দিয়ে করেছি, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা এভাবে করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by tania থেকে তানিয়া বলছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেলে সবাইকে। আমি কতগুলো পটল নিয়েছি, এই পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিব, কারণ পটল অনেক ময়লা থাকে, ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার চেঞ্জ করে পানি চেঞ্জ করে ধুয়ে নিব। এখন আমি কেটে নিয়েছি, দেখেন ভিতরের শক্ত বিচিগুলো ফেলে দিয়ে এভাবে কেটে নিয়েছি, সিলগা সহ কেটে নিয়েছি। তো পটলের ছিলকা ভর্তা তো আমরা সবাই খাই, বাট এইভাবে আমরা খাবো, খুবই ভালো হয়, মজার হয়। সেজন্য আমি খোসা সহ নিয়েছি। এখন এটাকে আমি একটা পাতিলে দিয়ে দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন চুলাতে বসিয়ে দিব, সিদ্ধ করে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন একটু বলক আসতেছে, এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়া। ভালোভাবে সিদ্ধ করে নিব, ঢাকনাটা ঢেকে দিব, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া লবণ। এখন হচ্ছে আমি তিনটা পেঁয়াজ নিয়েছি, দুইটা রসুন আর কিছু কাঁচামরিচ নিয়েছি, চার পাঁচটার মতো কাঁচামরিচ। এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিব। দেখেন আমারটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম সম্পূর্ণভাবে সিদ্ধ হয়েছে। আমি ঠান্ডা করে নিব। এখন আমি রসুনের ছিলকাগুলোকে সরিয়ে নিয়েছি, পেঁয়াজ ছিলে নিয়েছি, এগুলো সবগুলো ধুয়ে রেখেছি। এখন আমি মিক্সিং জারে নিয়ে নিব। পটলগুলোকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শিলপাটেও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিব সবগুলো উপকরণ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এরকম একটা মিশ্রণ হয়েছে। আপনার এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল।
তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব কিছু কালো জিরা। এখন দিয়ে দিব ব্লেন্ড করা মিশ্রণটা, পটলের মিশ্রণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আগে দিয়েছি সিদ্ধ করার সময় লবণ, এখন একটু বুঝে শুনে দিতে হবে। এখন দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, এখন দিয়ে সামান্য একটু মরিচের গুঁড়া। এই দুটা দিয়েছি, কালারটা সুন্দর আসবে তাই। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। আর মিশানো শেষ হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু পরপর নাড়ায় রাখতে হবে মিশ্রণটাকে, ভালোভাবে ভাজা ভাজা করে নিব। কালারটা অনেক সুন্দর এসেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। আমার এটা অনেকটাই হয়ে গিয়েছে। পটলের যে পানিটা ছিল সেটাও শুকিয়ে গিয়েছে, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো এখন আমার নাড়ায় রাখতে হবে, একটু পরপর নাড়ায় রাখতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা। যেহেতু আমার পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। অল্প উপকরণ দিয়ে সহজে এই মজাদার রেসিপিটা তৈরি করতে পারেন, কারণ ঘরেই সব কিছু থাকে, বাড়তি কোনো কিছুই লাগে না। খুব মজার হয় এই ভর্তা ভাজিটা পটলের। আমার এটা প্রায়ই হয়ে গিয়েছে, দেখেন আমার গায়ে গায়ে লেগে আসছে। তা আপনারা এই রেসিপিটা ফলো করে অবশ্যই এটা করে খাবেন, খুবই ভালো হবে, মজার হবে, একদম পারফেক্ট হয়েছে, কালারটাও সুন্দর এসেছে, একদম লোভনীয় লোভনীয়। যত মানে ভাজা ভাজা করবেন ততই তার স্বাদ বেড়ে যাবে।
আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখেন, এটা আমার ফাইনাল লুক। অনেক সুন্দর এবং মজার হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, এটা আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।